হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মোবাইল নিষিদ্ধ আর সহ করতে না পেরে বিরাট নির্দেশ, এবার ক্ষুব্ধ মমতার। বন্ধুরা, লোকসভা ভোটে জয়ের পর সরকারি কর্মীদের জন্য একের পর এক ঘোষণা করে চলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল ডিএ নিয়ে রাজ্যের সরকারি কর্মীদের মন ভালো করেছেন মুখ্যমন্ত্রী। তবে এবার রেগে লাল মমতা, এলো বিরাট নির্দেশ। লোকসভা ভোটে বাংলায় 29খানা আসনে জিতেছে তৃণমূল। রাজ্যে এখন খুশির হাওয়া শাসক শিবিরে। তবে এরই মাঝে মঙ্গলবার প্রশাসনিক বৈঠক থেকে এক রাশ ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইস্যু ছিল কার মারফত ভেতরকার কথা বাইরে স্প্রেড হচ্ছে। একটু খুলে বলি। ওদের গত কয়েক বছরে ধরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেক সময় বলেছেন যে নবান্ন থেকে কালীঘাট সব জায়গাতেই তার লোক আছে, তারাই তাকে হাড়ির খবর দেন। এই নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল সুপ্রিমো। শুভেন্দুর নাম মুখে না নিলেও এলো কড়া বার্তা। নবান্নের পাশাপাশি এদিনের বৈঠকের খবরও যাতে বাইরে না যায় সেদিকেও নজর ছিল মমতার। জানা গিয়েছে যে বৈঠক চলাকালীন মুখ্যমন্ত্রী বলেন যে এখানে যারা মোবাইল নিয়ে আছেন তারা কেউ কিছু রেকর্ড করবেন না। কী করে ভেতরকার খবর বাইরে যাচ্ছে এই নিয়ে উদ্বিগ্ন ছিলেন মুখ্যমন্ত্রী। এবার মেজাজ চড়াচ্ছি এদিকে। এদিনের নবান্ন বৈঠকের প্রথম থেকেই মেজাজ চড়া ছিল মমতার। সূত্রের খবর যে মুখ্যমন্ত্রী এদিনের বৈঠকে সাফ নির্দেশ দিয়েছেন যে তার ঘরে ঢুকলে যেমন সবাই মোবাইল বাইরে রেখে ঢোকেন, তেমন এবার থেকে অর্থ ও স্বরাষ্ট্র দপ্তরে ঢোকার সময়ও বাইরে রেখে ঢুকতে হবে। এতদিন এই কাজ কেউ করতেন না। সূত্রের খবর, এদিন বৈঠকে মমতা বলেন যে সব খবর বাইরে চলে যাচ্ছে, নবান্নের সিসিটিভি আরও জোরদার করুন, সার্ভেলেন্স হচ্ছে না। এই সমস্ত বিষয়ে নজর দেওয়ার পাশাপাশি সিনিয়র আইপিএস অফিসার মনোজ বার্মাকে ডেকে মনিটরিং বাড়ানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন প্রাক্তন ডিজি রাজীব কুমারও, বর্তমানে তিনি তথ্য এবং প্রযুক্তি সচিবের দায়িত্বে। সূত্রের খবর, তাকে উদ্দেশ্য করে মমতা বলেন যে রাজীব, তুমি আইটিতে বসে কি করছো? IT মানে তো তথ্য ও প্রযুক্তি, সার্ভেলেন্স রাখতে হবে, সব খবর রাখতে হবে তো। গতকাল মুখ্যমন্ত্রীর কড়াকড়ি দেখে অনেকেই নাকি গুটিসুটি মেরে বসেছিলেন। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।